এখানে 2025 সালের মাধ্যমিকের জন্য রাশিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ রাশিবিজ্ঞানের মধ্যমা নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে। কি বিষয় পরিসংখ্যান অঙ্ক থেকে মধ্যমা নির্ণয় মিডিয়াম দেওয়া আছে, প্রাপ্ত নম্বর এই যে শ্রেণীটা দেওয়া আছে আর পরিসংখ্যা দেওয়া আছে, এখান থেকে মধ্যমা বা মিডিয়ান নির্ণয় করতে হবে। তাহলে মধ্যমা নির্ণয় করার জন্য এই শ্রেণীর তিনটে ছক আগে করতে হবে। তিনটে ছক কি কি? ছক হলো একটা হচ্ছে এই প্রাপ্ত নম্বর বা শ্রেণী, একটা হচ্ছে পরিসংখ্যা, একটা ক্রমযৌগিক পরিচয় ক্ষুদ্রতর সূচক। তাহলে এখানে প্রাপ্ত নম্বর, তারপরে পরিসংখ্যা, পরিসংখ্যা মানে এফ, আর হচ্ছে ক্ষুদ্রতর সূচক মানে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা বের করতে হবে। এখান থেকে গড়টা নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রাপ্ত নম্বর কত আছে? প্রাপ্ত নম্বর দিয়ে আছে 0 থেকে 10, তারপরে 10 থেকে 30, তারপরে 30 থেকে 60, এখানে 60 থেকে 70 আর 70 থেকে 90 দেওয়া আছে। এখন পরিসংখ্যাটা দেওয়া আছে 15, 25, 30, 4, 10, এটাকে যোগ করে ফেলতে হবে। যোগ করে কত হলো? 15 আর 25 হচ্ছে 40, 15 আর 25 হচ্ছে 40, 40 আর 30 70, 70 80, এখানে মোট হচ্ছে 84। এখন এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা কিভাবে করতে হবে? এই যে ক্রম ক্ষুদ্রতর থেকে বড়, মানে এখানে এই যে ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা পরিসংখ্যাটা হচ্ছে 15, ক্রমযৌগিক এটা 15। এবার 15-র সাথে এই 25 যোগ করলাম, কত হলো? 40। 40-এর সাথে 30 যোগ করলাম 70, 70-এর সাথে 4 যোগ করলাম 74, 74-এর সাথে 10 যোগ করলাম 84। এইটা এই এন আর এই মোট এই সমান হবে। এখন মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে সূত্র হচ্ছে L plus N by 2 বিয়োগ CF by F. এখন মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে এখানে যে এনটা বেরিয়েছে এন বাই 2 তোমাকে বের করতে হবে। এন বাই 2 সমান কত হলো? এন বাই 2, এন মানে 84, 84 বাই 2, তার মানে হলো 42। এই 42টা, এই যে ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা কত থেকে কতর মধ্যে আছে? তাহলে দেখতে হবে এই 42টা ক্রমযৌগিক পরিসংখ্যা দেখা যাচ্ছে 42টা একটু ডাইরেক্ট নেই, 40 থেকে 70-এর মধ্যে যে ক্রমযৌগিক পরিসংখ্যা তার মধ্যে আছে, তার মানে 40 থেকে 70-এর মধ্যে এখানে ডাইরেক্ট নেই, তাহলে একদম লাস্ট এই 70 আছে, তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা 40-এর পর থেকে 70-এর মধ্যে আছে, তাহলে এইখানে যার থেকে যার মধ্যে থাকবে মধ্যমা শ্রেণী হবে সেটা। তাহলে 40 থেকে 70 মধ্যে আছে, তাহলে এখানে তো ডাইরেক্ট 42 নেই, তাহলে এই 70 অংশের যে শ্রেণী সেটা হচ্ছে তার যে শ্রেণী, তাহলে মধ্যমা শ্রেণীটা হবে মধ্যমা শ্রেণী 30 থেকে 60। অতএব এল সমান কত? এই যে অংশটা এল, এই যে আমার শ্রেণীটা বেরোলো মধ্যমা শ্রেণী, তার নিম্ন সীমা, মানে এই যে শ্রেণীটা 30 থেকে 60-এর নিম্ন সীমাটা হচ্ছে 30। আর যে অংশে মধ্যমা শ্রেণী আসে তার যে পরিসংখ্যা সেটা হচ্ছে এফ, তাহলে এফ সমান হচ্ছে 30। আর সিএফ মানে কত? সিএফ হচ্ছে এখানে যে অংশে যে ক্রমযৌগিক সংখ্যা মধ্যমাটা আছে তার ঠিক পূর্ববর্তী ক্রমযৌগিক পরিসংখ্যাটা হলো সিএফ, তাহলে এটা হলো সিএফ, এটা হলো সিএফ। তাহলে সিএফ হচ্ছে 40। আর এইচ, এইচ মানে কি? আসলে মধ্যমা শ্রেণীর সূত্র এইচ মানে এই যে ডিফারেন্স গুলো হয়েছে, এখানে দেখা যাচ্ছে এখানে 0 থেকে 10, 10 থেকে 30, এখানে ডিফারেন্সটা আলাদা আলাদা, কিন্তু আমাকে দেখতে হবে মধ্যমা শ্রেণী যেটা তার নিম্ন সীমা ঊর্ধ্ব সীমার মধ্যে যে পার্থক্য, তাহলে 30 থেকে 60 এখানে মধ্যমা শ্রেণী আর এইচটা আমাকে 30 ধরতে হবে, তাহলে মধ্যমা শ্রেণীর এই যে 30 থেকে 60-এর মধ্যে ডিফারেন্স এইটা 30, এটা ধরতে হবে। প্রত্যেকটাই সমান থাকে এই যে ডিফারেন্স একটা শ্রেণী থেকে, কিন্তু কোনোটাই যদি আলাদা আলাদা ডিফারেন্স থাকে, এটাই 10, এটাই 30, এটাই আবার 10, তাহলে মধ্যমা শ্রেণী যেটা আছে তার যে ডিফারেন্স সেটাকে আমি এইচ ধরতে হবে। তাহলে এখানে এইচ সমান 30, এইচ সমান 30। তাহলে এখন মধ্যমা সূত্রটা লিখতে হবে কি, আমরা মধ্যমা সমান এল প্লাস সিএফ, এল সমান N/2 বিয়োগ সিএফ বাই এফ গুণিতক এইচ, মানটা বসিয়ে দেবো। তাহলে এলটা কত? 30, N/2 কত? N/2 হলো বেরিয়েছে 42, সিএফ কত? 40, বাই এফ কত? 30, গুণিতক এইচ মানে এখানে 30 বেরিয়েছে। তাহলে এখানে ধরলে 30, এখানে এবার হিসাবটা করতে হবে, এইটা 40 থেকে এটা হচ্ছে 2 বাই 30 গুণ এখানে 30, তাহলে এখানে 30 30 কেটে গেল, এটা খুব সহজে এটা বেরিয়ে গেল। এটা হচ্ছে এইচ, এইচ এর মান হচ্ছে 30, এখানে ধরছেন 30, তাহলে বের হয়ে গেল শেষ অঙ্কটা।